তোমরা আগের পর্বে দেখেছ যে কলি মালা বিক্রেতাকে মালাটি তো ফিরিয়ে দেয় এবং গ্রামের সকলেই তাদের দৃষ্টিশক্তি ফিরে পায়। এইদিকে তা দেখে জমিদার কলির ওপর আরও রেগে যায় আর দুজন লোককে পাঠিয়ে দেয় জঙ্গলের উদ্দেশ্যে কলিকে ধরে আনার জন্য। অপরদিকে কলি ঈশানবাবুকে লতাপাতা থেকে মুক্ত করে দেয় আর কুসুমের কথা জিজ্ঞাসা করতেই তখন ঈশান কুসুমের কথা কলিকে বলে। কলি প্রথমবার জানতে পারে যে কুসুম পাথরে পরিণত হয়ে গেছে। তা শুনে কলি খুব ভেঙে পড়ে আর কিভাবে কুসুমকে মুক্ত করবে বুঝতে না পেরে সে এক নাগাড়ে বাঁশি বাজাতে থাকে। আহ, কতক্ষণ ধরে এই বাঁশি বাজিয়েই চলেছি, বাজিয়েই চলেছি, কোনো পথই খুলছে না। শুধু এই বাঁশির সুরে কি দিদিকে ফিরিয়ে আনতে পারবো? যদি এই ঝর্ণার দুয়ার না খোলে আমি কিভাবে পৌঁছাবো সমুদ্রের তলদেশে? আর এই বাঁশির সুরে তো অনেক শক্তি আছে, তবে এই শক্তি এখন কাজে দিচ্ছে না কেন? কোথায় হারিয়ে গেল এই বাঁশির শক্তি? পথে আমায় কতই না বাধা বিপত্তি থেকে এই বাঁশি আমায় উদ্ধার করেছে, তবে এখন কেন কিছু হচ্ছে না? এটাই একমাত্র শেষ ভরসা ছিল। তবে কি একেবারে অসহায় হয়ে গেলাম আমি? কলি বাঁশি বাজাতে বাজাতে ক্লান্ত হয়ে পড়ে। একসময় সে নিজেকে অসহায় ভাবতে শুরু করে। দেখো দিদি দেখো, আজ আমি তোমার কলি কত অসহায়। তোমার এত কাছাকাছি এসেও তোমায় ছুঁতে পর্যন্ত পারছি না আমি। তুমি কি এই বাঁশির সুর শুনতে পাচ্ছ? দিদি কোথায় তুমি? কিভাবে তোমাকে খুঁজে পাবো? কলি, তুই আমার এত কাছাকাছি এসে এই বাঁশির সুর বাজাচ্ছিস, আমি তোর বাঁশির সুর শুনতে পাচ্ছি কলি। কলি, তুই কি এতক্ষণে বুঝতে পেরে গেছিস আমি পাথরে পরিণত হয়ে গেছি, নাকি এখনও দিশেহারার মতো খুঁজেই চলেছিস আমায়? জানি না, হয়তো ঝর্ণার দুয়ার খোলার চেষ্টাই করছিস। এই বাঁশিতে অনেক শক্তি আছে মা বলেছিল, কিন্তু তা দিয়ে কি এই ঝর্ণার দুয়ার খোলা সম্ভব? কিছুই জানি না আমি। কলি বোন আমার, তোর জন্য আমার যে ভারী কষ্ট হচ্ছে। আমি যে আর মুক্তি পাবো না। বাড়ি ফিরে যা কলি, বাড়ি ফিরে যা।
কলি, কলি, তুমি এত ভেঙে পড়ো না। আমাদের নিজেকে এত অসহায় মনে করলে হবে না এখন। কলি, এই সময় সাহস ও ধৈর্যের দরকার। কি করলে আমরা কুসুমকে ফেরাতে পারবো ভাবতে হবে। আমাদের এখন অনেক ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে চেষ্টা করলে পথ আপনা আপনি বার হয়ে যাবে। এখন হাল ছাড়লে হবে না। ভেঙে পড়ো না কলি।
ঈশানবাবু, দেখুন, এই বাঁশিটি সবাই বলে এর অনেক শক্তি, কিন্তু এও এখন কোনো কাজেই আসছে না আমার। এমনকি জঙ্গলের পথে আসার সময় কত রকমভাবেই না সাহায্য করেছে এই বাঁশিটি আমায়। এমনকি জঙ্গলের এক ঋষি মহারাজও বলেছিলেন এই বাঁশির অনেক শক্তিধর, কিন্তু এখন কেন কেন এমন হচ্ছে? কলি ঈশানবাবুর সাথে কথা বলতে বলতে হঠাৎ তার ঋষি মহারাজের কথা মনে পড়ে যায়। আরে হ্যাঁ, ওই ঋষি মহারাজের কথা তো আমার মনেই ছিল না। ওই ঋষি বাবাই পারবে আমায় কিছু পথ বলে দিতে। তিনি অনেক জ্ঞানী একজন মানুষ, আর এই জঙ্গলের বহু বছর তপস্যাও করেছেন। আমার বাঁশি এক মন্ত্রের বলেই খরস্রোতা নদীর মধ্যে থেকে খুঁজে বার করেছেন তিনি। তিনি কোনো সাধারণ মানুষ নন। এরপরে কলি ঈশানবাবুকে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলতে থাকে।
কি বলছো কলি? তাহলে তো খুবই ভালো কথা। চলো তার কাছেই আমরা যাই, যদি কোনো সাহায্য উনি করতে পারেন। এছাড়া তো কোনো উপায় দেখতে পাচ্ছি না। চলো চলো, দেরি করলে হবে না, যা করার তাড়াতাড়ি করতে হবে। আমাদের অনেক চেষ্টা করতে হবে কুসুমকে ফেরানোর জন্য।
হ্যাঁ ঈশানবাবু, আপনি একদম ঠিক বলেছেন, আর দেরি করব না। পারলে ওই ঋষি বাবাই আমাদের কোনো পথ দেখাতে পারবে। তাড়াতাড়ি চলুন এখন। এই কথা বলে কলি আর ঈশানবাবু ঋষি বাবার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। রানীমা, কি হয়েছে আপনার? এত চিন্তিত লাগছে কেন আপনাকে? আর কুসুমের মুক্তির উপায় কি আপনি খুঁজে পেলেন? মায়াজাল পরী, তুমি ঠিক ধরেছ, আমি খুবই চিন্তায় পড়েছি। কারণ কুসুমের মুক্তির উপায় খুঁজতে গিয়ে এমন এক প্রাচীন সত্যের মুখোমুখি হয়েছি তা খুবই দুঃসাধ্য। প্রথম কথা হলো, কুসুমকে মুক্ত করার ক্ষমতা জলপরী রাজ্যের কোনো পরীরই নেই। তাকে একজন মানুষই পারবে এই অবস্থা থেকে মুক্ত করতে। কিন্তু কে তার জীবনের জন্য নিজের জীবন বাজি রাখবে? সমুদ্রের তলদেশে এসে কুসুমকে বাঁচাবে? কেন রানীমা, তার জন্য কুসুমের বোন কলি আছে তো, যে কিনা এই মালা আমাদের ফিরিয়ে দিয়েছে। নিজের জীবনের কথা না ভেবে যে অন্যের কথা ভাবে, সে অবশ্যই তার দিদিকে বাঁচাতে আসবে, এই আমার দৃঢ় বিশ্বাস রানীমা। কিন্তু রানীমা, কলির দ্বারা কি এই ঝর্ণার মুখ্য দুয়ার খোলা সম্ভব হবে?
ওই দুয়ার যে আমাদের পূর্ব রানীমা ছাড়া আর কেউই খুলতে পারতো না, তা কলি কি করে? মায়া, তুমি ঠিক বলেছ, চিন্তা তো আমার এটি নিয়েই হচ্ছে। তবে হ্যাঁ, পথ আছে, কিন্তু সেই পথেই তো যত দ্বন্দ্ব। কিসের দ্বন্দ্ব রানীমা? মায়াপরী, যে পথ রয়েছে তা যেমন কঠিন তেমনই দুঃসাধ্য ব্যাপার। সেই পথের উপায় আমি জানি, কিন্তু উপায় কী করে কলি পর্যন্ত পৌঁছাতে পারবো? এমন একজন মানুষ প্রয়োজন যে খুবই বিশ্বস্ত ও যার হৃদয়ে অন্যের কল্যাণ করার ইচ্ছা থাকে, এবং হতে হবে তাকে প্রাচীন জ্ঞানী মানুষ। আমি যাকে এই উপায়টি বলবো যেন তার মধ্যেই সীমাবদ্ধ থাকে, কারণ এটি খুবই মূল্যবান। তাই তেমন মানুষ কোথায় খুঁজে পাবো বলো মায়াপরী? তাই খুবই চিন্তায় আছি। রানীমা, তাহলে আপনি নিশ্চিত যে কেবল শুধু মানুষই পারবে উপায় জেনে নিয়ে কলি পর্যন্ত পৌঁছাতে আর কলি দিদিকে মুক্ত করতে সমুদ্রের তলদেশে আসবে? কিন্তু সেই মানুষটি কে হবে রানীমা? আর আপনি তো মানুষদের বরাবরই স্বার্থপর ভেবেছেন। হয়তো হয়তো আমি ভুল বুঝেছি মানুষ সম্পর্কে, কিন্তু সব সময় যে সবাই স্বার্থপর তা নয়। আর তাই সেই রকম মানুষই আমায় খুঁজতে হবে, সেই জ্ঞানী নির্লোভী কল্যাণকারী মানুষ। কিন্তু কী উপায়ে খুঁজব? রানীমা, উপায় তো আছে। আপনি হয়তো ভুলে গেছেন আমার জাদুর আয়নার কথা। যেই আয়নায় খুঁজে পাবেন সেই ছায়াবনের সবচেয়ে বিশ্বস্ত ও জ্ঞানী মানুষটিকে। কি তোমার সেই আয়না পারবে এ বিষয়ে আমাকে সাহায্য করতে? তাহলে আর বিলম্ব কেন, তাড়াতাড়ি নিয়ে চলো আমায় সেই জাদুর আয়নার কাছে। যত তাড়াতাড়ি সম্ভব আমি তাকে খুঁজে পেতে চাই। হ্যাঁ রানীমা, আমি আপনাকে নিয়ে যাচ্ছি, চলুন। এরপরে মায়াজলপরী রানীমাকে তার জাদুর আয়নার কাছে নিয়ে যায়। এই দেখুন রানীমা, আমার সেই জাদুর আয়না। আয়নার সামনে দাঁড়িয়ে আপনি যা নির্দেশনা দেবেন এই আয়না আপনাকে সেটাই দেখাবে। তাই নাকি মায়াজলপরী? এটা তো খুবই ভালো কথা। তাহলে এই আয়নাকে আমি নির্দেশনা দিতে চাই। হে আশ্চর্য আয়না, সমুদ্রের গভীরতম রহস্য তোমার মাঝেই লুকানো। তুমি জানো কার হৃদয় নির্মল, কার আত্মা পবিত্র, কার চিত্তে আছে দয়া আর সত্যের আলো, যার অন্তরে আছে করুণা আর আত্মত্যাগের শক্তি। হে আয়না, তোমার আলো ছড়িয়ে দাও, খুঁজে বের করো সেই মানুষকে যাকে আমরা বিশ্বাস করতে পারি, যিনি এই কঠিন পথ পেরিয়ে কুসুমকে মুক্ত করার জন্য কলিকে সাহায্য করতে পারে। রানীমা আয়নাকে নির্দেশনা দেওয়ার সাথে সাথেই আয়নায় আলো জ্বলে ওঠে আর সারা জঙ্গল আয়নার মধ্যে দেখা যেতে শুরু করে।
আরে, এ তো এক প্রাচীন ঋষি বাবা মনে হচ্ছে। আয়না যেহেতু ওনাকে দেখালো, তার মানে অবশেষে আমরা খুঁজে পেয়েছি সেই মানবকে, যার চিত্তে আছে কল্যাণের আলো, যার অন্তরে আছে সৃষ্টির প্রতি মমতা। এই ঋষি পারবে কলিকে পথ দেখাতে আর কুসুমকে মুক্তির দিশা দিতে। হে আয়না, ধন্য তুমি। তোমার আলোয় আজ আমি বুঝতে পারলাম সব মানুষই অন্ধকার নয়, এখনও আছে কেউ যে শুধু নিজের জন্য নয়, অন্যের মুক্তির জন্য নিজের জীবনেও ঝুঁকি ফেলতে রাজি। এই মহামানবই আমার আশার আলো। সমুদ্রের গহীন অন্ধকার ভেদ করে কুসুমকে মুক্তি করার পথে প্রথম পদক্ষেপ এই মানুষের দ্বারাই করতে হবে। মায়াপরী, আমাকে এই মহামানবের স্বপ্নে যেতে হবে। স্বপ্নে গিয়ে আমি সমস্ত পথ তাকে বলে দেব। তাহলে তো খুবই ভালো হয়। রানীমা, আপনি আর দেরি করবেন না, তাড়াতাড়ি গিয়ে সেই ঋষি বাবার স্বপ্নে সমস্ত পথ বলে আসুন, যাতে সে কলিকে সাহায্য করতে পারে।
হে দেবী, কে তুমি এমন আলোক ছটা নিয়ে আমার সামনে প্রকাশিত হলে?
ভয় করো না মহাজ্ঞানী, আমি সমুদ্র তলের রানী। তোমার অন্তর নির্মল, তাই জাদুকরি আয়নার আলোয় তোমাকে দেখেছি। তুমি প্রাচীন জ্ঞানী ও কল্যাণকারী মানব, তাই তোমাকে একজনকে সাহায্য করতে হবে যে পরোক্ষভাবে আমাকেও। শোনো মহাজ্ঞানী, এক নিষ্পাপ কন্যা যার নাম কুসুম, সে এখন আমারই ভুলের কারণে পাথরে রূপান্তরিত হয়ে আছে গভীর সমুদ্রতলে। আর তাকে মুক্ত করা একমাত্র কেবলই মানুষের হাতে, কিন্তু সেই উপায় সহজ নয়।
কি বলছেন দেবী? কোন দোষে তাকে পাথর করা হয়েছে? আর কিসের শক্তি সেই অভিশাপ ভাঙতে পারবে?
আমি আমার ক্রোধের বশেই তাকে পাথরের রূপ দিয়েছিলাম, কিন্তু এখন আমি আমার ভুল বুঝতে পারছি। কিন্তু তাকে মুক্তি দেওয়ার ক্ষমতা এখন আমার হাতে নেই। শোনো মহামানব, তাকে মুক্ত করতে পারে অমৃতশিলা নামের এক পাথর, যেটি রয়েছে সমুদ্রের অনেক গভীরের এক গুহায়, এক ভয়ঙ্কর সর্পরাজ্যে। সেই পাথর কেবল প্রাণের ঝুঁকি নিয়ে কোনো মানুষই পারবে আনতে, কিন্তু তার আগে তাকে ঝর্ণার দুয়ার খুলতে হবে। ঝর্ণার দুয়ার খুলে প্রবেশ করতে হবে সেই সমুদ্রের তলদেশে। ঝর্ণার দুয়ার খোলা সামান্য ব্যাপার নয় মহাজ্ঞানী।
কোনো মহাশক্তিও সেই দুয়ার খুলতে পারে না। সেই পথ খোলার জন্য আনতে হবে চন্দ্রকমল নামে এক আশ্চর্য ফুল। কিন্তু সেও বড় কঠিন কাজ। সেই ফুল জেগে ওঠে কেবল পূর্ণিমার রাতে অরণ্যের অন্ধকারতম উপত্যকায়, যেখানে ছায়াদানবেরা পাহারা দেয় সেই ফুল। সেই ফুল ঝর্ণার পাথরও নরম করে দেয়। তাই সেই চন্দ্রকমল ফুলই পারবে ঝর্ণার দুয়ার খুলতে।
চন্দ্রকমল, এই নাম আমি আগেও শুনেছি, কিন্তু সেই ফুল মর্তের মানুষ কখনো পায়নি। সে ফুল পাওয়া তো অসম্ভব, আর এত বিপদসংকুল পথ, সাধারণ মানুষের পক্ষে সেখানে পৌঁছানো অসম্ভব। তাহলে কিভাবে?
অসম্ভব কেবল তাদের জন্য যাদের মনে ভয় আছে। কিন্তু যে মেয়ে আমাদের মহামূল্যবান রত্নে গড়া মালা শুধুমাত্র আমাদের ফেরাবে বলে কারোর কাছ থেকে ছিনিয়ে আনতে পারে, শুধুমাত্র অপরের কথা চিন্তা করে, আশা করি সে অবশ্যই পারবে সেই চন্দ্রকমল নিয়ে আসতে। মনে রেখো মহাজ্ঞানী, ফুল ছাড়া ঝর্ণার দুয়ার খোলা অসম্ভব। আর ঝর্ণার দুয়ার না খোলা গেলে অমৃতশিলা পর্যন্ত পৌঁছানো যাবে না। তাই চন্দ্রকমল আনতেই হবে।
হে দেবী, আমি তোমার ইঙ্গিত বুঝতে পেরেছি। কলিকে আমি পথ বলে দেব। সে হয়তো কাঁটা, অন্ধকার, ছায়া সমস্ত কিছু ভেদ করে সেই ফুল আনতে পারবে, কারণ আমি জানি তার মন অনেক পবিত্র।
ঋষি বাবার এই কথা বলা শেষ হওয়া মাত্রই হঠাৎই জলরানী বাতাসে মিলিয়ে যায়, আর ঋষি বাবার ঘুম ভেঙে যায়। তার চোখে মুখে এক বিস্ময়ের ও দায়িত্বের ছাপ।
এ কি, এ সকল স্বপ্ন ছিল? স্বয়ং জলরানী আমাকে দর্শন দিলেন, আর তার কথায় রয়েছে এক দারুণ বার্তা, যা আমাকে প্রেরণ করতে বলেছেন কলির কাছে। তবে সেই পথ যে খুবই ভয়ঙ্কর। চন্দ্রকমল, এর নাম আমি আগেও পড়েছি অনেক গ্রন্থে, কিন্তু তা কখনো চোখে দেখিনি। পূর্ণিমার রাতে অরণ্যের গভীরে ছায়া দানবের পাহারা ঘেরা, সেইখান থেকে চন্দ্রকমল সংগ্রহ করা প্রায় অসম্ভব। কিন্তু আমি জানি কলি সবার থেকে আলাদা। তার হৃদয় পবিত্র, সে ত্যাগী, সে পারবে সেই কমল আনতে। আজ আমার দায়িত্ব স্পষ্ট, কারণ তার হাতেই রয়েছে কুসুমকে মুক্তি করার চাবিকাঠি।
ঋষি বাবা এইসব কথা বলে বেরিয়ে পড়ে জঙ্গলে কলিকে খোঁজার উদ্দেশ্যে। বনের মধ্যে কুয়াশা ছড়িয়ে আছে। একদিকে কলি আর ঈশানবাবু এগিয়ে চলেছে ঋষি বাবার কুড়ে ঘরের উদ্দেশ্যে, অন্যদিকে জমিদারের লোকজন বনের পথে এগিয়ে চলেছে কলিকে ধরে আনার জন্য।
কলি আর ঈশানবাবু হাঁটতে হাঁটতে তাদের হঠাৎ চোখে পড়ে এক গাছের নিচে ঋষি বাবা বসে ধ্যান করছে। কলি আর ঈশানবাবু তাড়াতাড়ি করে তার কাছে এগিয়ে যায় এবং কিছু বলার আগেই ঋষি বাবা আস্তে আস্তে চোখ খোলেন এবং বলে ওঠেন,
এসো কলি, আমি জানতাম তোমরা আমাকে খুঁজতে আসবে, তাই আমি তোমাদের পথ ছোট করার জন্যই এখানে বসে রইছি।
কি বলছেন ঋষি বাবা, আপনি সত্যিই জানতেন যে আমরা আপনাকে খুঁজতে আসব? ঋষি বাবা, আমরা যে বড় বিপদে পড়ে ছুটে এসেছি আপনার কাছে। আমি জানি আপনি অনেক কিছু জানেন, আপনি অনেক জ্ঞানী মানুষ। আমার দিদিকে পাথরের থেকে মুক্ত করার জন্য কি করতে হবে আপনি বলে দিন। আমরা যে খুব বিপদে পড়েছি, আমার দিদি কুসুম অনেক কষ্ট পাচ্ছে, দয়া করুন ঋষি বাবা।
হ্যাঁ ঋষি বাবা, একমাত্র আপনিই ভরসা। আপনি ছাড়া এই ভয়ঙ্কর জঙ্গলে আমাদের যে কেউ নেই ঋষি বাবা। আমরা যখন প্রথম জঙ্গলে পা রেখেছিলাম কুসুম আর আমি, তখনও আপনি আমাদের পথ দেখিয়েছিলেন। তাই আরেকবার, শুধুমাত্র আরেকবারের জন্য পথ দেখান দয়া করে, দয়া করুন আমাদের।
ওরে থামো থামো তোমরা, এখনই এত উদ্বিগ্ন হই কাজ হবে না। আমি যে তোমাদের পথ দেখানোর জন্যই এখানে এসে বসে আছি। শোনো কলি মন দিয়ে।
এরপরে ঋষি বাবা কলি আর ঈশানবাবুকে তার স্বপ্নের সমস্ত কথা বলতে থাকে। কি কি বলছেন ঋষি বাবা? অমৃতশিলা আর চন্দ্রকমল, সে আবার কেমন ফুল?
হ্যাঁ কলি, প্রথমে তোমাকে চন্দ্রকমল ফুল সংগ্রহ করতে হবে ঝর্ণার দুয়ার খোলার জন্য। তোমায় যেই যেই পথ আমি বলেছি সেই সেই পথ অবলম্বন করতে হবে, আর মনে সাহস ও ধৈর্য রাখতে হবে। মনে রেখো, পথ খুবই বিপদসংকুল। যার মনে ভয় থাকে সে কখনোই সেই ফুল পায় না। চন্দ্রকমল নিয়ে ঝর্ণা ভেদ করে সমুদ্রের অতলে প্রবেশ করতে হবে। এরপর বাকি পথ জলরানিই তোমায় বলবে।
চন্দ্র কমল আর অমৃতশিলা, এই যে ভারী কঠিন পথ, কিভাবে কুসুমকে মুক্ত করব? যদি আমরা এগুলো না পাই, এটা অসম্ভব ব্যাপার। দুটো বিপজ্জনক পথ কিভাবে পার হব আমরা?
মনেই পথে রেখো, ভয় করা যাবে না। মনে সাহস রাখতে হবে, ধৈর্য রাখতে হবে এবং পবিত্র মনে এগিয়ে যেতে হবে। ভয় হল এই পথের একমাত্র শত্রু। তাই শত্রুকে দমন করে লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে হবে। মনে রাখবে, কুসুমকে মুক্ত করার প্রথম পদক্ষেপ হবে চন্দ্রকমল ফুল আনা। এই ফুল না আনতে পারলে কুসুম কোনো দিনও মুক্তি পাবে না।
কলি ঋষি বাবার মুখ থেকে এই সমস্ত কথা শুনে কিছুক্ষণের জন্য স্থির ও নিস্তব্ধ হয়ে পড়ে। তার মুখে যেন কোনো কথাই নেই। দুটো চোখ যেন অচেনা আতঙ্কে ভরে উঠল। চারপাশের বনভূমি তার কাছে আরও নিস্তব্ধ মনে হতে থাকলো। আর কলির ঠোঁট নড়ল আস্তে আস্তে। কি চন্দ্রকমল? তাহলে বন্ধুরা, তোমাদের কি মনে হয় কলি এত বিপদসংকুল জায়গা থেকে চন্দ্রকমল ফুল তুলে আনতে পারবে তার দিদি কুসুমকে মুক্ত করার জন্য? আর পরের পর্বটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।